আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের আলোচনার বিষয় হচ্ছে পরাজিত বিদেশি চক্রান্ত, অবশেষে যেভাবে হলো ঐক্য। আমি এই শিরোনামটি এগারো দলীয় জোটের নেতার মুখ থেকে নিয়েছি, এটি আমার কোনো বক্তব্য নয়, এগারো দলীয় জোটের একজন নেতার বক্তব্য। তিনি বলেছেন, পরাজিত বিদেশি শক্তি, বিদেশি চক্রান্ত, অবশেষে যেভাবে হলো ঐক্য। প্রিয় দর্শক, আপনারা নিশ্চয়ই জানেন আমি যখন লাইভ করছি, মানে এই মুহূর্তে নটা সাত বাজে, এখন ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স মিলনায়তনে এগারো দলীয় জোটের সংবাদ সম্মেলন হচ্ছে, কিন্তু একটি দল সেখানে উপস্থিত হয়নি, ইসলামী আন্দোলন বাংলাদেশ। কেন উপস্থিত হলো না, বা এগারো দল কি তাহলে দশ দল হয়ে গেল? এইসব অজানা তথ্য নিয়ে পর্যালোচনা করার চেষ্টা করব। আশা করছি শেষ পর্যন্ত থাকবেন। আমি একটু দেখিয়ে দিচ্ছি সংবাদ সম্মেলনের চিত্র, চলুন। আপনারা দেখতে পাচ্ছেন যে সংবাদ সম্মেলন চলছে। সংবাদ সম্মেলনে বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান বক্তব্য রাখছেন। এর আগে বক্তব্য রেখেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম, বক্তব্য রেখেছেন লিবারেল ডেমোক্রেটিক পার্টির প্রেসিডেন্ট ডক্টর অবসরপ্রাপ্ত কর্নেল অলি আহমদ, বক্তব্য রেখেছেন বাংলাদেশ খেলাফত মজলিসের আমির মাওলানা মামুনুল হক সহ এগারো দলীয় জোটের নেতৃবৃন্দ। কিন্তু এই যে এগারো দলীয় জোট, সেখানে তো এখন পর্যন্ত, মানে যখন বৈঠক চলছে সেই সময় পর্যন্ত ইসলামী আন্দোলন বাংলাদেশের কোনো নেতা উপস্থিত হননি। তাহলে তারা কি এই জোট থেকে বাদ পড়লেন? এই প্রশ্নটি উঠেছে। নানা ধরনের জল্পনা কল্পনা, জোট ভাঙার খবর, অসন্তোষ, দুটি দলের নেতা কর্মীদের মধ্যে তীব্র বাকবিতণ্ডা, সোশ্যাল মিডিয়ায় ঝড়, সবকিছু পেরিয়ে আজকে চূড়ান্ত ঘোষণা ছিল এগারো দলীয় জোটের এই আসন বন্টনের। তো এই আসন বন্টনের অনুষ্ঠানে ইসলামী আন্দোলন বাংলাদেশ আসবে বলে নানাভাবে খবরও পাওয়া যাচ্ছিল যে শেষ পর্যন্ত তারা আসবে এবং তাদেরকে আনার জন্য দায়িত্ব দেওয়া হয়েছিল বাংলাদেশ খেলাফত মজলিসের আমির মাওলানা মামুনুল হককে। শেষ পর্যন্ত তিনি আসেননি। এর আগে সারা দিন ব্যাপী দশ দলের নেতৃবৃন্দ বৈঠক করতে থাকেন। সিরিজ বৈঠকে কিভাবে আসলে ঐক্যকে সুসংহত করা যায় বা ইসলামী আন্দোলন বাংলাদেশের মধ্যে যে অসন্তোষ সেটাকে কমানো যায়, সেই বিষয়ে আলোচনা হয়েছে। প্রিয় দর্শক, সর্বশেষ তাহলে কি হলো সেটি জানিয়ে দিতে চাই। বাংলাদেশ জামায়াতে ইসলামী একশো ছিয়াত্তর আসন, এনসিপি তিরিশটি আসন, বাংলাদেশ খেলাফত মজলিস বিশ আসন, আগে ছিল পনেরোটি, সেখান থেকে বিশটি আসন দেওয়া হয়েছে। আর শুধুমাত্র খেলাফত মজলিস যেটা আছে তাকে দশ, এলডিপি সাত, এবি পার্টি তিন, বিডিপি দুই, নিজামে ইসলাম পার্টি দুই। জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপার রাশেদ প্রধান নির্বাচন করবেন বলে শোনা গিয়েছিল, কিন্তু এখন তিনি বলেছেন যে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবেন করবেন না, তবে তিনি এগারো দলীয় জোটে আছেন। শেষ মুহূর্তে কি হলো? আমরা ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং জামাত ইসলামের মধ্যে ব্যাপক অসন্তোষ দেখেছি, সেটা কি কোনো নিরসন করা গেল না? দফায় দফায় বিভিন্ন কর্মকৌশল এবং উপায় আজকে দশ দলীয় রাজনৈতিক দলের নেতৃবৃন্দ খুঁজেছেন। বারবার তারা ফোন করেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশকে। ইসলামী আন্দোলন বাংলাদেশকে সর্বশেষ পঞ্চাশটি আসন দেয়া হয়েছে, মানে এই পঞ্চাশটি আসনে সমঝোতা করার জন্য বলা হয়েছে। ইসলামী আন্দোলন বাংলাদেশ এর পক্ষ থেকে বিকেলে একটা বিবৃতি দেওয়া হয়েছে। সেই বিবৃতির মধ্য দিয়ে বলা হচ্ছে যে এখনো জোট ভাঙার চূড়ান্ত সিদ্ধান্ত আসেনি বা এখনো জোটের মধ্যে ঐক্যের সম্ভাবনা আছে, আমরা বহুমাত্রিক আলাপ আলোচনা করছি, শিগগিরই তা জানিয়ে দেওয়া হবে। সর্বশেষ এই যে এগারো দলীয় ঐক্যের এই ব্রিফিং, এই ব্রিফিং এ ইসলামী আন্দোলন বাংলাদেশ যেন থাকে সেই জন্যে বাংলাদেশ খেলাফত মজলিসের আমির মাওলানা মামুনুল হককে দায়িত্ব দেওয়া হয়েছিল। আমরা যতটুকু জেনেছি, মাওলানা মামুনুল হক সরাসরি চরমোনাই পীর মুফতি রেজাউল করিমের সঙ্গে কয়েক দফা কথা বলেছেন। চরমোনাই পীর মুফতি রেজাউল করিম বলেছেন যে তিনি তার সুরাদের সঙ্গে আলোচনা করবেন, শীর্ষ নেতৃবৃন্দের সঙ্গে এই পঞ্চাশটি আসনের বিষয়টি নিয়ে আলোচনা করবেন। আলোচনা করার পর তারা যদি একমত হন, সিদ্ধান্ত দেন, তাহলে তিনিও একমত হবেন। তো আমরা যখন এই ব্রিফিংটি শুরু হয় তখন সেখানে অবস্থানরত আমাদের রিপোর্টারকে জিজ্ঞেস করেছিলাম যে তাহলে কি হচ্ছে, চরমোনাই পীরের রাজনৈতিক দল ইসলামী আন্দোলন বাংলাদেশ কি একেবারেই মাইনাস হয়ে যাচ্ছে বা একেবারেই তারা এই এগারো দলীয় জোট থেকে বেরিয়ে যাচ্ছে? সেখানে অবস্থানরত রিপোর্টার আমাদেরকে জানালেন যে না, এখনো বিষয়টি উন্মুক্ত আছে। ইসলামী আন্দোলন বাংলাদেশও সময় চেয়েছে যে তারা বৈঠক শেষ করে এই বিষয়ে আলাদাভাবে আনুষ্ঠানিকভাবে সাংবাদিকদের জানিয়ে দেবেন। তার মানে এখন পর্যন্ত বিষয়টি খোলা আছে, উন্মুক্ত আছে। এখন এই যে পঞ্চাশটি আসন ইসলামী আন্দোলন বাংলাদেশের জন্য রাখা হয়েছে, শেষ পর্যন্ত যদি ইসলামী আন্দোলন বাংলাদেশ না আসে এই এগারো দলীয় সমঝোতায়, তাহলে যেটা জানা যাচ্ছে যে পরবর্তীতে পঞ্চাশটি আসনে জামাতের কজন, এনসিপির কজন বা বাংলাদেশ খেলাফত মজলিসের কজন প্রার্থী নির্বাচন করবেন, প্রতিদ্বন্দ্বিতা করবেন, সেটি জানিয়ে দেওয়া হবে। তবে দেখুন, এই জোটকে ভেঙে দেবার জন্য নানামুখী চক্রান্ত হয়েছে বলে মন্তব্য করেছেন এই জোটের নেতাকর্মীরা। বিশেষ করে জামাত, এনসিপি, এলডিপি, খেলাফত মজলিস এই রাজনৈতিক দলগুলোর নেতৃবৃন্দ বলছেন যে এই জোটটি যেন না গড়ে ওঠে সেই জন্যে বিদেশি নানা ধরনের শক্তি চক্রান্ত করেছে। যদি এই জোটটি গড়ে ওঠে তাহলে বিএনপি জোটের সঙ্গে একটি শক্তিশালী প্রতিদ্বন্দ্বিতা হবে বলেও এই জোটের নেতাকর্মীরা আশা করছেন। পাশাপাশি তারা বলছেন যে জোটটি ক্ষমতায়ও চলে আসতে পারে। তো এরকম সম্ভাবনাকে নস্যাৎ করবার জন্য দেশে এবং বিদেশে নানা ধরনের চক্রান্ত হয়েছে বলে তাদের পক্ষ থেকে অভিযোগ করা হচ্ছে। পাশাপাশি এটাও বলা হচ্ছে যে আসলে অভ্যন্তরীণ নানা কারণে শেষ পর্যন্ত যদি ইসলামী আন্দোলন না আসে তাহলে তারাই সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে। আসলে এই যে যুক্তি, এটার কারণ কি? ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে আবার বারবার বলা হয়েছে যে তাদেরকে যথাযথ মর্যাদা এবং সম্মান দেওয়া হয়নি। তারা কমপক্ষে একশো বা আশি আসন চেয়েছিল।
সেই প্রত্যাশা তাদের পূরণ হয়নি বলে এখন পর্যন্ত তাদের শীর্ষ নেতৃবৃন্দ সিদ্ধান্ত নিতে পারেনি। তবে এই গত দুদিন ধরে আরেকটি অনিশ্চয়তা তৈরি হয়েছিল যে এই জোটটি আসলে পুরোপুরি ভেঙে যাবে। আপনারা জানেন যে বাংলাদেশের উল্লেখযোগ্য ইসলামী রাজনৈতিক দল একটি দল ছাড়া জমিয়তে উলামায়ে ইসলাম, সেই দল বিএনপি জোটের সঙ্গে গিয়েছে। এর বাইরে আর সবকটি ইসলামী উল্লেখযোগ্য রাজনৈতিক দল এই এগারো দলীয় জোটের মধ্যে এসেছিল। তো এখন ইসলামী আন্দোলন বাংলাদেশ যদি এই জোট থেকে বেরিয়ে যায় বা এখানে সম্পৃক্ত না হয়, তাহলে বাকি যে রাজনৈতিক দলগুলো আছে তার একটা ঐক্য সুসংহত থাকবে বলেই আসলে ধারণা করা হচ্ছে বা আমরা তথ্য পাচ্ছি। এখান থেকে আর কোনো রাজনৈতিক দল বেরিয়ে যাওয়ার কোনো ধরনের আশঙ্কা নেই। যেমন আশঙ্কা ছড়িয়ে ছিল যে যদি ইসলামী আন্দোলন বাংলাদেশ বেরিয়ে যায় তাহলে বাংলাদেশ খেলাফত মজলিস, খেলাফত মজলিস, এরপর খেলাফত আন্দোলন, নিজামী ইসলাম পার্টি, এই রাজনৈতিক দলগুলো বেরিয়ে যাবে। এটাও খবর ছড়িয়েছে যে ইসলামী আন্দোলন বাংলাদেশ যখন এই দোলাচলতার মধ্যে পড়েছে তখন তারা এবি পার্টি, এলডিপি, বাংলাদেশ খেলাফত মজলিসের সঙ্গেও কথা বলেছে যে স্বতন্ত্র একটা জোট গড়া যায় কিনা। তো এইরকম একটা অস্থির এবং অনিশ্চয়তার মধ্যে পরাজিত শক্তি আসলে তার চক্রান্ত বাস্তবায়ন করতে পারেনি, এই যুক্তি দেখাচ্ছেন নেতাকর্মীরা এই কারণে যে ইসলামী আন্দোলন বাংলাদেশ না থাকলেও এই জোটের আরো যে রাজনৈতিক দলগুলো আছে তারা বের হচ্ছে না, বরং তারা আরো দৃঢ়তার সঙ্গে একসঙ্গে নির্বাচন করতে চায়, পাশাপাশি একটি ভোট বাক্স তৈরি করতে চায়। ফলে সামগ্রিকভাবে যদি বলি যে এই জোটকে ভেঙে গুড়িয়ে দেবার বা একেবারে বিচ্ছিন্ন করে দেবার যে ভেতরে এবং বাইরে চক্রান্ত ছিল সেটা ব্যর্থ হয়েছে, এমনটাই মনে করছেন জোটের নেতাকর্মীরা। দেখুন, একদম গণ অভ্যুত্থানের পর থেকেই এই আওয়াজটি ইসলামপন্থী রাজনৈতিক দলগুলো উঠিয়েছিল যে এক বাক্স হবে, একজন প্রার্থী থাকবেন, একটাই প্রতীক থাকবে, এক প্রতীকে ইসলামপন্থীরা ভোট দেবেন এবং মানুষকে একটা মেসেজ দেবেন যে আমরা এক হয়েছি, এবার আমাদের সমর্থন দিন। প্রথমে চরমোনাই পীর মুফতি রেজাউল করিম এই আওয়াজটি তুলেন যখন রেজাউল করিমের দরবারে যান জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান। এরপর থেকেই নানাভাবে এই আলোচনা ডালপালা গজায়। পরবর্তীতে আমরা কি দেখলাম যে তারা ঢাকা শুরু করে বিভাগীয় শহরগুলোতেও মহাসমাবেশ করে। সারা বাংলাদেশের মানুষ কিন্তু তখন একটা দৃঢ় ধারণাই পোষণ করতে থাকে যে এই জোটটি হবে আসলে। জামাত এবং চরমোনাইয়ের মধ্যে দীর্ঘদিনের যে অবিশ্বাস সন্দেহ ছিল সেটা কেটে গেছে, এই জোটটির আসলে আমরা বাস্তব রূপ দেখতে পাবো। কিন্তু যতই দিন ঘনিয়ে আসতে থাকে, তাফসিল ঘোষণার পর মনোনয়নপত্র দাখিলের শেষ দিনে যখন উপনীত হয় তখন কিন্তু দূরত্ব বাড়তে থাকে, কারণ আসন সমঝোতা হচ্ছিল না দুটো রাজনৈতিক দলের মধ্যে, বিশেষ করে জামাত এবং এই ইসলামী আন্দোলন বাংলাদেশের মধ্যে। কিন্তু এখানে আরেকটি অন্যরকম ঘটনা ঘটে যে এই জোটটিতে হঠাৎ করেই এলডিপি চলে আসে। আপনারা জানেন যে মুক্তিযুদ্ধে অসীম সাহসিকতার সঙ্গে যিনি যুদ্ধ করেছেন, বীর মুক্তিযোদ্ধা, বীর বিক্রম অবসরপ্রাপ্ত কর্নেল ডক্টর অলি আহমদ, তার রাজনৈতিক দল এলডিপি এখানে যুক্ত হয়। পাশাপাশি চমক হিসেবে জাতীয় নাগরিক পার্টি সেটিও এখানে যুক্ত হয়। জাগরিক জাতীয় নাগরিক পার্টি এই জোটে যে যুক্ত হবে এটা আসলে কাকতালীয় ব্যাপার, এটার পেছনেও কারণ রয়েছে। কারণ আপনারা জানেন যে এই জোটটি হওয়ার কদিন আগেও জাতীয় নাগরিক পার্টি এনসিপির কেন্দ্রীয় নেতা নাসিরউদ্দিন পাটোয়ারি এবং সদস্য সচিব আখতার হোসেন জামাত সম্পর্কে নেতিবাচক মন্তব্য করেছিলেন। এটা নিয়ে খানিকটা জল ঘোলাও হয়েছে। কিন্তু হঠাৎ করেই জানা গেল যে জাতীয় নাগরিক পার্টি এনসিপি জামাত নেতৃত্বাধীন এই জোটে অংশ নেবে। এর কি কারণ? এর প্রথম কারণ হচ্ছে যে বিএনপির কাছে এনসিপি গুরুত্ব না পাওয়া। সর্বশেষ বিএনপির সঙ্গে এনসিপির যে আলোচনা হয় সেখানে খুবই কম আসন তাদেরকে প্রস্তাব দেওয়া হয়। পাশাপাশি আরেকটি বিশ্লেষণ ছিল যে বিএনপির জোটের হয়ে নির্বাচন করলেও সেই আসনগুলোতে বিদ্রোহী প্রার্থী থাকবে। তাছাড়া বিএনপির বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের খুব একটা সহযোগিতা পাওয়া যাবে না। ফলে তারা শেষ মুহূর্তে এসে সিদ্ধান্ত নেয় যে জামাতের নেতৃত্বাধীন জোটে যুক্ত হবে। আমরা দেখলাম চমক হিসেবে এনসিপি এলো। এর পাশাপাশি এবি পার্টি, যে এবি পার্টির মূল বিরোধিতার কারণ হচ্ছে জামাতের নীতি, সেই এবি পার্টি তাদের সকল নৈতিকতা ভেঙে আবার এই জোটে যুক্ত হয়ে গেল। অনেকে বলছে যে এটাকে উদ্ভট ব্যাপার, যে কারণে এবি পার্টি তৈরি হলো, যাকে দায় দিয়ে এবি পার্টির নেতাকর্মীরা রাজনীতি করে, সেই এবি পার্টি আবার জামাতের সঙ্গে গাঁটছড়া পাতলো। যাই হোক, সব মিলিয়ে এই জোটটি কেবলমাত্র এখন ইসলামী জোটে নেই, বরং এটি একটি মধ্যমপন্থী, জাতীয়তাবাদী, ইসলামপন্থী সব মিলিয়ে ভিন্ন মাত্রার জোটে পরিণত হয়েছে। তো এখন এখান থেকে যদি ইসলামী আন্দোলন বাংলাদেশ বেরিয়ে যায় বা চূড়ান্তভাবে এই পঞ্চাশটি আসন গ্রহণ করে তারা আসে, তাহলে তো অবশ্যই এটা ষোলো কলায় পূর্ণ হলো। আর যদি তারা না আসে তাহলে শেষ পর্যন্ত কি করতে পারে? ইসলামী আন্দোলন বাংলাদেশ এককভাবেই নির্বাচন করতে পারে, কারণ তারা দুশো সত্তরেরও বেশি আসনে ইতিমধ্যে প্রার্থী দাঁড় করিয়েছে। সুতরাং এই আসনগুলোতে তারা নির্বাচন করতে পারে এককভাবে। কিন্তু কি ক্ষতি হবে সেটা আমি একটু বলতে চাই। দেখুন, সারা বাংলাদেশের মানুষ দুটো বলয়ে বিভক্ত হয়ে গিয়েছিল। একটি হচ্ছে যে বিএনপির নেতৃত্বে বলয়, আর আরেকটি হচ্ছে যে ইসলামপন্থী রাজনৈতিক দলগুলোর ভিত্তির উপর দাঁড় করিয়ে একটা বলয়। এই ইসলামী রাজনৈতিক দলগুলো জনগণের কাছে এটাই বলছিল যে আমরা চুয়ান্ন বছর ধরে বিভেদের মধ্যে ছিলাম, এক হতে পারিনি, এবার এক হয়েছি, সুতরাং আমাদেরকে সমর্থন দিন, নির্বাচিত করুন, একবার আমাদের ক্ষমতায় নিয়ে দেখুন যে আমরা কি করি। সেই জায়গায় কিন্তু একটা ব্যত্যয় হলো। ইসলামী আন্দোলন বাংলাদেশ এককভাবে নির্বাচন করলে তাকে এককভাবে প্রচারণা চালাতে হবে। জামাত জোটের প্রার্থীর বিরুদ্ধে তাদেরও প্রার্থী থাকবে, বিএনপির প্রার্থীও থাকবে। ফলে আমি নির্মোহভাবে বলছি, যারা ইসলামী আন্দোলন বাংলাদেশের সমর্থক বা নেতাকর্মীরা দেখবেন, তারা নিরপেক্ষভাবে আত্মসমালোচনা করুন যে ক্ষতিটা সবচেয়ে বেশি হবে এই শেষ মুহূর্তে এসে ইসলামী আন্দোলন বাংলাদেশের। আর খানিকটা ক্ষতি তো জামাতের হবেই, পাশাপাশি এই যে ইসলামী রাজনৈতিক দলগুলোর ইমেজ সেটাও ক্ষুণ্ণ হবে, কারণ তারা প্রতিশ্রুতি দিয়েছিলেন জাতির কাছে যে এক থাকবেন, এক বাক্সে ভোট ফেলবেন ইসলামপন্থীদের। তো যাই হোক, এখন এককভাবে এটা ইসলামী জোট বলা যাচ্ছে না, কারণ এখানে এলডিপি আছে, এখানে এনসিপি আছে, এবি পার্টি আছে, আবার জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপা আছে। তো এই রাজনৈতিক দলগুলো থাকার কারণে খানিকটা সর্বজনীন রূপও পাচ্ছে। এখন দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, কি ঘটতে পারে। তবে অনেকে বলছেন যে এই জোটটি বা এই রাজনৈতিক প্ল্যাটফর্মটি গত দুই মাস ধরে নানাভাবে আন্দোলন চালিয়েছে রাজধানী সহ সারা বাংলাদেশে। সুতরাং সেই মুহূর্তেই যদি তারা একটা প্রাথমিক আসন সমঝোতায় যেতে পারতো, তাহলে এখন যে বিপত্তি সেটা নিশ্চয়ই হতো না। প্রিয় দর্শক, তো এটা তো তাদের কর্মকৌশলের ব্যাপার, দূরদর্শিতা এবং প্রজ্ঞার ব্যাপার, সেই জায়গায় হয়তো ঘাটতি পড়েছে। তবে মোটা দাগে বলা যায় যে বাংলাদেশের ইসলামপন্থীরা এক হোক, এটা যারা চায় না তাদের চক্রান্ত হোঁচট খেলো বা ব্যর্থ হলো। অবশেষে নানা নাটকীয়তার পর এই জোটটি একটা রূপে দাঁড়ালো। এখন দেখুন, এখান থেকে যদি মাওলানা মামুনুল হকের বাংলাদেশ খেলাফত মজলিস বা আহমেদ আব্দুল কাদেরের খেলাফত মজলিস বেরিয়ে যেত, তাহলে কিন্তু এই জোটের ইসলামী মূল্যবোধের যে একটি রূপ বা জামাত ইসলামের যে একটি মর্যাদা, সেটাও ভয়াবহভাবে ক্ষুণ্ণ হতো। অন্তত সেই জায়গাটি রক্ষা পেয়েছে। তো এখন এনসিপির সঙ্গে যে আসন বন্টন হয়েছে, পাশাপাশি খেলাফত মজলিসের আসনও বেড়েছে, পনেরোটি থেকে পাঁচটি আসন বেড়ে বিশটি আসন হয়েছে। সব মিলিয়ে যদি ভারসাম্য রাখতে পারে এবং সবাই এক হয়ে কাজ করতে পারে, তাহলে একটা ভালো ফলাফল পেলেও পেতে পারে। অন্যদিকে আমরা যদি বিএনপি জোটের কথা বলি, সেই বিএনপি জোটও কিন্তু ইতিমধ্যে গুছিয়ে নিয়েছে। তবে বিএনপি যে আসনগুলো শরিকদের ছেড়েছে বা যারা দল বিলুপ্ত করে বিএনপিতে যুক্ত হয়েছেন, সেই আসনগুলোতে আবার এর মধ্যে সাতটি গুরুত্বপূর্ণ আসনে বিএনপির বিদ্রোহী প্রার্থীরা দাঁড়িয়ে গেছেন। এটাও একটা বড় ধরনের বিপত্তি। আমি এগুলো দেখছি না, সব মিলিয়ে আমি যেটা চিন্তা করছি যে বাংলাদেশের নির্বাচনী মাঠ এখন জমজমাট হয়ে উঠছে। আজকের পর থেকে নিশ্চয়ই এটা স্পষ্ট হয়ে যাবে যে কোন আসনে কার প্রতিদ্বন্দ্বী কে। তবে মোটা দাগে এখানে ইসলামী আন্দোলন বাংলাদেশ থাকুক বা না থাকুক, বিএনপি জোটের সঙ্গে যে প্রতিদ্বন্দ্বিতা হচ্ছে এই জামাত নেতৃত্বাধীন জোট, এটা আর বলার অপেক্ষা রাখে না। প্রিয় দর্শক, বারোই ফেব্রুয়ারির এই নির্বাচনটি সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ হবে, এটাই আমাদের প্রত্যাশা। আন্তর্জাতিক প্রসঙ্গ টেনে আমি শেষ করতে চাই। দেখুন, এই নির্বাচনটি একটা পক্ষ বানচাল করতে চেয়েছিল বা এখনো তারা মুখিয়ে আছে যে যে কোনো একটা ঘটনা ঘটে বারোই তারিখের নির্বাচনটি যেন না হয়, বারোই ফেব্রুয়ারিতে যেন নির্বাচন না হয়, প্রয়োজনে পিছিয়ে যাক বা আপাতত নির্বাচন না হোক। এই পক্ষে আবার আমাদের প্রতিবেশী একটি দেশ শক্তিশালীভাবেই রয়েছে, দিল্লি, এবং তার ডিপ স্টেট কোনোভাবেই চায় না যে বাংলাদেশ একটি গণতান্ত্রিক অভিযাত্রায় দৃঢ়তার সঙ্গে এগিয়ে যাক। ভারতের জনগণ অবশ্যই আমাদের জন্য শুভাকাঙ্ক্ষী, কিন্তু ভারতের যারা নীতি নির্ধারক আছেন এই মুহূর্তে, তারা আসলে বাংলাদেশ বিরোধী নানা তৎপরতা চালাচ্ছেন, আহ এটা তো নিশ্চিত করেই বলা যায়। কিন্তু এর বাইরে পশ্চিমা বিশ্ব আবার একেবারে একাট্টা রায় দিয়ে দিয়েছে যে এই নির্বাচনটি হোক, এই নির্বাচনের মধ্য দিয়ে বাংলাদেশ গণতন্ত্রের পথে যাত্রা করুক। ইতিমধ্যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে পশ্চিমা বিশ্বের বিভিন্ন শক্তিধর রাষ্ট্রের প্রধানরা ফোন করে বলেছেন যে নির্বাচনটি নির্বিঘ্ন, অংশগ্রহণমূলক এবং সংঘাতহীন হোক, এই নির্বাচনের মধ্য দিয়ে বাংলাদেশের মানুষের আকাঙ্ক্ষা অভিপ্রায় পূরণ হোক। তো আমাদের বাংলাদেশকে ঘিরে আমরা যদি বলি আন্তর্জাতিকভাবে দুটো ভাগও হয়ে গেছে, বিভিন্ন পক্ষ বিভিন্নভাবে অবস্থান গ্রহণ করছে। তবে জনগণের স্বার্থ যদি বলি তাহলে অবশ্যই জনগণ নির্বাচন চায়, জনগণ সুস্থির বাংলাদেশ চায়, জনগণ গণতন্ত্রের পথে এই দেশটিকে দেখতে চায়। সবাই ভালো থাকবেন, অনেক অনেক শুভেচ্ছা, আল্লাহ হাফেজ।